আমাদের এই যে কয়রা এবং শ্যামনগর, পাইকগাছা, হলদেবাড়িয়া ইন্ডিয়ার ভিতরে এটি এই জায়গায় কিন্তু প্রায় রাত 12টা 1টা পর্যন্ত এই ঝড়ের তাণ্ডবলীলা চলবে বলে ধারণা করা হচ্ছে। অলরেডি আবহাওয়া অফিস থেকে প্রায় 10 নম্বর মহাবিপদ সংকেত জারি করা হয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে তৎসবের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এই মুহূর্তে আমি আবহাওয়ার সর্বশেষ আপডেট দেওয়ার জন্য হাজির হয়েছি। প্রিয় দর্শক, আমরা অবশ্যই আতঙ্কে আছি। এই দক্ষিণ বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের উপকূলের অধিবাসী যারা জনসাধারণ আছি, যে ঘূর্ণিঝড় রেমাল প্রচণ্ড গতিতে আমাদের উপকূলের দিকে এগিয়ে আসছে। তা চলুন আমরা আজকে কথা না বলে ঘূর্ণিঝড় রেমাল কখন কোন সময় বাংলাদেশের স্থলভাগে আঘাত আনতে পারে, কী পরিমাণ ক্ষয়ক্ষতির সম্ভাবনা আছে, আমরা একটু সতর্ক হতে পারি সে বিষয়ে জেনে আসি। প্রিয় দর্শক, ঘূর্ণিঝড় রেমাল কিন্তু আর মাত্র 120 থেকে 150 কিলোমিটার দূরে অবস্থান করছে। এটি আজ রবিবার সন্ধ্যা 6টা থেকে আমাদের স্থলভাগে আঘাত আনতে পারে বলে ধারণা করা হচ্ছে এবং যদি এটি স্থলভাগে আঘাত আনে তাহলে বাংলাদেশের খুলনা জেলার কয়রা উপজেলা, সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলা এবং কলকাতার হলদেবাড়িয়া উপজেলা উপর দিয়ে কিন্তু এই ঘূর্ণিঝড় রেমাল আঘাত আনবে এবং তখন এর ঘন্টায় গতিবেগ হবে প্রায় 110 থেকে 135 কিলোমিটার পর্যন্ত, যা আয়লা থেকে আরও বিপজ্জনক বলে আশা করা হচ্ছে। কারণ এই ঝড়টি কিন্তু আমাদের রাতেই আঘাত আনছে এবং রাত আমাদের এই যে কয়রা এবং শ্যামনগর, পাইকগাছা, হলদেবাড়িয়া ইন্ডিয়ার ভিতরে এটি এই জায়গায় কিন্তু প্রায় রাত 12টা 1টা পর্যন্ত এই ঝড়ের তাণ্ডবলীলা চলবে বলে ধারণা করা হচ্ছে। অলরেডি আবহাওয়া অফিস থেকে প্রায় 10 নম্বর মহাবিপদ সংকেত জারি করা হয়েছে। আমি আবারও বলছি, আবহাওয়া অফিস থেকে 10 নম্বর মহাবিপদ সংকেত দেওয়া হয়েছে। অতএব এই কয়রা, পাইকগাছা, শ্যামনগর এবং দক্ষিণ পশ্চিম অঞ্চলের উপকূলীয় এলাকায় যে সমস্ত জনসাধারণ আছেন, আপনারা আমাদের হাতে এখনও 6 থেকে 7 ঘন্টা সময় আছে, আপনারা অবশ্যই প্রস্তুত হয়ে যান এবং রাতে ঝড়টি হবে, সেক্ষেত্রে আপনারা টর্চ লাইট এবং বৃদ্ধ এবং যে সমস্ত শিশু আছে তাদেরকে অবশ্যই হেফাজতে নিরাপদ আশ্রয় নিয়ে যান। এটি বাংলাদেশের সন্ধ্যা 6টা থেকে বাংলাদেশের সুন্দরবন এবং কয়রা, শ্যামনগর, হলদেবাড়িয়া উপকূলে আঘাত এনে এটি আস্তে আস্তে উত্তর দিকে প্রসারিত হয়ে বাংলাদেশের যশোর, চুয়াডাঙ্গার ভিতর দিয়ে প্রবেশ করবে বলে ধারণা করা হচ্ছে এবং আস্তে আস্তে এটি পাবনা, সিরাজগঞ্জ হয়ে ময়মনসিংহ, তারপরে আসাম রাজ্যে প্রবেশ করবে। তখন অবশ্যই এটি আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে। তা যে সময়টা আমাদের আতঙ্কের ভয় রয়েছে, আজ রবিবার সন্ধ্যা 6টা 5টা থেকে কিন্তু ঝড় অলরেডি শুরু হয়ে যাবে। অতএব আমি আবারও বলছি, যে সমস্ত জনসাধারণ এই উপকূলীয় এলাকায় আছেন, আপনারা হাতে এখনও 5 থেকে 6 ঘন্টা সময় আছে, আপনারা অবশ্যই বিষয়টা গুরুত্ব দিয়ে আপনারা প্রস্তুতি সেরে নিন। প্রিয় দর্শক, সেই সাথে সাথে আরেকটি বিষয় হচ্ছে এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে আমাদের এই এলাকায় প্রচণ্ড বা ব্যাপক আকারে মেঘ জমা হয়েছে, যার কারণে এই এলাকায় কিন্তু ওই সময় অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা আকাশে দেখতে পাচ্ছেন প্রচুর মেঘ আছে এবং এই এলাকায় খুবই আবহাওয়া দপ্তর থেকে জানা যাচ্ছে অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং নিরাপদে থাকুন। সবাই সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। সাথে সাথে আবারও আবহাওয়ার আপডেট নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সবাই সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।